হ্যালো এভরিওয়ান, কাল ছিল সানডে, আর সানডেতে আমি চেষ্টা করি শাক খাওয়ার, কারণ সপ্তাহের অন্যান্য দিন খুব তাড়াহুড়ো থাকে, তাই কোনো রকমের শর্টকাটে রান্না করে টিফিন প্যাক করে অফিস পালাতে হয়। সানডেতে সেই তাড়াহুড়োটা নেই। বাজারে গিয়ে প্রথমে শাক কেনারই চেষ্টা করি, মনের মতো শাক পেলে নিয়ে চলে আসি। আজ এই শাকটা নিয়ে এসেছিলাম। প্রথমে শাকটাকে খুব ভালো করে বেছে তারপরে কিছুক্ষণ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম এর জন্যই, কারণ শাকগুলো খুব ছোট, এর মধ্যে না কাদা বালি অনেক কিছুই লেগে থাকে। কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখলে ধুতে সুবিধা হয়। শাক ধোয়ার পর নিচে একটু হাত বুলিয়ে নিই বালি পড়ে রয়েছে কি না। যখন দেখি না আর বালিকণা নেই, ক্লিন জল বেরিয়েছে, তখন বুঝে যাই হ্যাঁ আমার শাক ধোয়ার ডান। এরপর শাকগুলোকে বটির সাহায্যে খুব সাবধানে কেটে নিয়েছিলাম, কারণ আমার এরকম শাক কাটতে খুব ভয় লাগে, বহুবার হাতও কেটেছি, তাই একটু কষ্ট করে কাটলাম। বাড়িতে তো মা কী সুন্দর করে কেটে দেয়, একদম ঝিরিঝিরি করে। অতটা ঝিরি করে আমি কাটতে পারিনি, কাটার অত দরকারও ছিল না, কারণ শাকগুলো বেশ কচি ছিল। বড় বড় করে কেটে দিয়েছি, তাতেই খুব সুন্দর রান্না হয়েছে। এরপর বসে পড়লাম খেতে, গরম ভাত আর সাথে শাক ভাজা। আমার তো খেতে বেশ লাগে। ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব খুব ভালো থাকবে। আর হ্যাঁ, thank you for watching. দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো টাটা।